অসিত পালের এগেনস্টে যারা দাঁড়িয়েছেন জোট প্রার্থী বলুন বা বিজেপির বলুন আর দেখা পাবেন না ভোট মিটে গেছে মোহরা হেরে গেছে এবার তারা নিজে নিজের ডেরায় চলে গেছে আবার যখন ভোটের পাজরা বাঁধবে ছাব্বিশে তখন তাদের আবার দেখা পাবেন আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাছে থাকি আজকে ভোট চাই চাইতে আসেনি ভোট ভিক্ষা করতে আসেনি আমাদের পাশে থাকার জন্য এসেছি আমাদের আপদ আমরা তিনশো পঁয়ষট্টি মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো ডোট যায় মানুষের সঙ্গে জনসংযোগ স্থাপন করি অনেক জায়গায় শুনেছি অনেকে বলেছে যেটা সংখ্যালঘু বোধ সেই বুধ তৃণমূল জিতে যেটা সংখ্যালঘু বুধ নয় সেটা তৃণমূল জিতে না এই অঞ্চলের বুধ এই মহুরা বুধটা একটো মুসলিম নাই তাহলে কি করে তিনশো পঞ্চায়েত ভোটে মমতা জিতলো এই অঞ্চলের বুধের মানুষ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টানের মধ্যে

দেশে যাবে প্রত্যেক দিন পনেরোটা বাড়িতে গিয়ে তাদের বাড়িতে কজন সদস্য আছে কজন সদস্য আছে কটা ছেলে আছে কটা মেয়ে আছে তাদের অভিযোগটা কি আছে কেন তারা মমতা বন্দ্যোপাধ্যায় বিপক্ষে রায় দিয়েছে কেন তারা অন্য দলকে সপোর্ট করেছে কেন কি জন্য তারা অভিমান কর আছে সেগুলো লিখিত করে নিয়ে আসবে এবং সেই বাড়িগুলোতে গিয়ে প্রত্যেকটি বাড়িতে চা খাবার জন্য আবেদন করবে যদি চা দেয়

কর্মসূচি দিয়েছি তারা ডোর টু যাচ্ছে আমরা কাউকে বহিষ্কার করিনি কাউকে দল থেকে তারি দেবার ক্ষমতা আমাদের নেই কিন্তু ডোর টু যারা ভুল বুঝেছে যারা অর্থের প্রলোভন দেখিয়ে মানুষকে ভুল বুঝে গেছে এবং যারা অন্য জায়গায় ভোটটা দিয়েছে তাদেরকে রিকভারি করতে হবে কারণ আমি এটাই বুঝি কারো শরীরে লেখা নেই কারো শরীরে স্ট্যান্ড

তাদের চলার আছে তারা ডোর টু ডোর মানুষের বাড়িতে গিয়েছে মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভান্ডারের পাঁচশো থেকে হাজার টাকা করেছে জেনারেলের জন্য এবং এসসি এসটি সম্পদের মহিলাদের জন্য হাজার থেকে দশ টাকা করেছে তারা প্রত্যেকটি বাড়িতে গিয়ে প্রচার করেছে আমাদের যুবরাজ অভিষেক নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবে দেখবে তারা দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত প্রার্থীদের ভোট দেবে সেই লক্ষ্মী ভণ্ডের আয়রা দুহাত ভরে এই কলকাতায় অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূলত প্রার্থী আশীর্বাদ